এই যে ভর্তি, আমি ঢুকতেছি, মালে ঢুকতেছি।
হুম, যাও যাও যাও, তোমাকে রেট দিননি আমরা যে। আমরা হলো কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু মনিটাইজেশন এখনো পাইনি। কি কও খান সাহেব? তুমি পাইছ? তোমার তো ডলার তো যোগ হয়ে গেছে, তোমার ডলার তো প্রায় তিন হাজার ডলার পেয়ে গেছ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর জহরুল তো মাথায় হাত, জহরুল বলতেছে আমি বিশ লাখ টাকা ইনভেস্ট করে মাসে তিন হাজার টাকা ইনকাম হয় না, আর ওর তিন লাখ টাকা কেমনে কামায়? বললাম যে ফেসবুকে কাজ করো।
আর জহিরুল কও নাই তুমি বাল। হ্যাঁ
জহরুল কইছে, ও কয় এই জন্যই তো রাকিব সারাদিন ভিডিও নিয়ে থাকে। বলে যে রাকিব তো ফাউ কামে নাই, রাকিব যেখানে টাকা আছে সেই জায়গায় রাকিব আছে। আমি বললাম তুমি ঠিকই বলছ, ও টাকা ছাড়া দুনিয়ায় কিছু বোঝে না। দেখো না তার ভাব ভঙ্গি, সাপ নিয়ে খেলা করে, পুকুরে এসে মাছ ধরে, ওই বিভিন্ন স্কুল কলেজ সব জায়গায় চলে যায়, তুমি বোঝো না। পরে বললো যে হ্যাঁ সন্দেহ একটা করছি যে ভালো টাকা ইনকাম হয়, যার কারণে রাকিব এখানে আছে। তো আফসোস করলো, আমার জিজ্ঞেস করলো তুমি কত? আমি বলছি না আমি তো ওর সাথে খালি সঙ্গ দেই, একা একা তো ভিডিও ই করা সম্ভব হয় না।
জহিরুল কইছিলা তুমি আসলে কইছিলে, বিশ্বাস করছে?
হ্যাঁ বিশ্বাস করবো না কে, ফেসবুকে যে লাখ লাখ টাকা কামাইছে। কিরে ভাই একবার লাইভ আছে কিন্তু একবার ধরে দিমু, ইউনিসের কাছে চলে যাবো।
জহিরুল কি কয়? খেলা তো ভাই আমার
জরল কয় রাকিব তো ফাও কামে নাই। আমি কইলাম তুমি এখনো বুঝো নাই, ফাও ফাও কি ভিডিও করব? তার অলরেডি তিন লাখ ডলার জমা হয়ে গেছে,
তিন লাখ ডলার নামে।
যা আছে কপালে। আমরা এখন এই মুহূর্তে বিরুলিয়া ব্রিজের উপরে অবস্থান করছি। সেই একটা ওয়েদার, একটু আগে ঝড় বৃষ্টি হয়ে গেছে, পুরো পরিবেশটা শান্ত, কিন্তু যানবাহনের কারণে হয়তোবা আপনারা শব্দটা পাচ্ছেন। ঠিক বিরুলিয়া ব্রিজের মাঝখানে আছে, আক্রান্ত হয়ে যাব। আমাদের হ্যাঁ, আমরা একটু পর সামনে যেয়ে একটা ব্রেক দিব, টি ব্রেক। তো আপনারা কাছাকাছি থাকলে চলে আসেন। আমি অবশ্যই লাইভে নাই, কিন্তু লাইভের কথাগুলো চলে আসছে। তো আজকের বিকালটা আসলে চমৎকার। ধন্যবাদ রকিবকে সুন্দর একটা প্লেসে আমাকে নিয়ে পরিচয় করে দেওয়া কলিগদের সাথে, বিভিন্ন ইঞ্জিনিয়ারের যে ফার্মে দায়িত্ব আছে। তো আমরা চলে আসছি আমাদের এই কাঙ্ক্ষিত, এখানে একটা প্লেস আছে, বিভিন্ন ধরনের ফুচকা, পিঠা। তো আমরা চলে আসছি, দেখেন অসাধারণ একটা ভিউ। তো আমাদের মোটরসাইকেল, এটা হলো যে সিটি ইউনিভার্সিটি আর যে উত্তরের সাথে যে লিঙ্ক রোড, ঠিক আছে।
আমার নেও না কেন আমার নেও না কেন?
আমাদের যে খান সাহেব এখন বাইকে থেকে নামলো। তো আজকের অনুভূতিটা কেমন লাগলো? আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে, তোমার কাছে কেমন লাগছে একটু বলো। আমি এটা ভিডিও আকারে আর কি ফেসবুকে আপলোড দিব।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। তা আসলে এই পরিবেশটা তো আমার সবসময়ই, কারণ আমি সকালে যাই বিকেলে আসতাম, এই পরিবেশের সাথে আমার মানে আমার অফিস ছিল এখানে, তো অনেকদিন পরে অফিসে গেলাম, সবকিছু মিলে খুব চমৎকার।
হুম,
আজকাল আর ওয়েদারটা ছিল খুব গরম, এর মধ্যে ঝড়ো হাওয়া, বৃষ্টি, ও চমৎকার আলহামদুলিল্লাহ। সাথে ছিলা তুমি, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। তো আমি আজকের এই ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, তো দেখা হবে কোনো আরেকবার এরকম প্লেসে। আল্লাহ হাফেজ।